হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। তো বন্ধুরা দেখো, আজকে আমি কিছু ফুলকপি নিয়ে নিয়েছি, যেহেতু শীত পড়েছে, শীতের ফুলকপি খেতে খুবই ভালো লাগে। তো দেখো তিন পিস ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটা আমি কিভাবে রান্না করব তো তোমাদের দেখাবো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখো রেসিপি, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো ফুলকপি আজকে খুব কম মশলায় ফুলকপির রসা করব আলু দিয়ে। তো তোমরা প্রথম থেকে লাস্ট তক দেখো। তো দেখো ফুলকপিগুলো আমি কেটে নিলাম, দেখো বড় বড় করেই কেটে নিয়েছি, একদম ছোট করে কাটিনি। ফুলকপিটা একটু বড় বড় করে কাটলে তো রান্নার সময় ভাঙে না অবশ্য, এই জন্য আমি বড় বড় করে কেটে নিয়েছি। তো দেখো তার সাথে আমি দুটো আলু কেটে নিয়েছি ছোট ছোট করে। এই দেখো একটা আলু ছয় ভাগ করেছি, আর দেখো ফুলকপি কেটে নিয়েছি। এরপর দেখো আমি ফুলকপিগুলো প্রথমেই ভাজা করে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি, এই দেখো এবার কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। ফুলকপিতে একটু তেল বেশিই দিতে হয়, নাহলে ভালো লাগে না খেতে আর স্বাদও লাগে না, এই জন্য ফুলকপিটা একটু তেল বেশি দেবো। তো দেখো কড়াইটা তেল দিয়ে দিয়ে একটু তেলটা গরম করে নিচ্ছি নেড়ে। তেলটা গরম হয়ে গেলেই সবার প্রথম ফুলকপিগুলো কেটে রেখেছি সেগুলো আগে ভেজে নেব। আর ফুলকপি ভেজে না রান্না করলে ভালো লাগে না, গন্ধ একটু লাগেই, এই জন্য ফুলকপিগুলো একটু ভেজে নেব। তো ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু তেলটা গরম হয়ে গেছে সেহেতু ফুলকপিগুলো আমি সব দিয়ে দেব। তো ফুলকপিগুলো দেওয়া হয়ে গেছে, এবার আমি সামান্য একটু নেড়ে নেব তেলের পরে। তো নেড়ে নিচ্ছি, নাড়ার পরে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ফুলকপিগুলো ভেজে নেব। তো দেখো লবণ দিয়ে দিচ্ছি অল্প করে, এবার সামান্য একটু হলদির গুঁড়ো দিয়ে দেবো। তো হলদির গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আমি ফুলকপিগুলো ভালো করে তেলের পরে নেড়ে চেড়ে নেব। কিন্তু বন্ধুরা ফুলকপি কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে যদি তোমরা ফুলকপির অল্প মশলা দিয়ে ধনে পাতা আলু দিয়ে যদি তোমরা ফুলকপি রসা করো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো ফুলকপিগুলো আমি ভেজে নেব। বারে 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 একটু নেড়ে নিতে হবে, কড়াইতে যেন না লাগে, না লাগলেই পুড়ে যেতে পারে, এই জন্য বারে বারে আমাকে নেড়ে চেড়ে দিতে হবে। তো দেখো অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না, আর একটু নেড়ে আমি সব ফুলকপিগুলো তেলের থেকে উঠিয়ে নেব। ভালোই ভাজা হয়ে গেছে, এই দেখো। এবার আমি সব ফুলকপিগুলো তেলের থেকে উঠিয়ে নেব, উঠিয়ে ভেজে নেব। ফুলকপি কিন্তু ভাজাও খেতে খুবই সুন্দর লাগে, আলু দিয়ে যদি ফুলকপি ভাজা যায় খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো দেখো তেলের থেকে আমি ছেঁকে ফুলকপিগুলো সব উঠিয়ে নিচ্ছি।
সব ফুলকপিগুলোই উঠিয়ে নেব। তারপরে আমি যে তেল থাকবে সেই তেলের মধ্যে আলুটাও আমি ভেজে নেব। তো সবগুলো আমি তুলে নিচ্ছি ফুলকপি। এবার যে তেলটা আছে সেই তেলটার মধ্যে আমি আলুটাও ভেজে নেব লাল লাল করে। তো আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলু আমি অল্পই দিয়েছি যেহেতু, সেহেতু একটু লাল লাল করে ভেজে নেব। এবার একটু নেড়ে নিচ্ছি, সামান্য একটু লবণ আর সামান্য একটু হলদির গুঁড়ো দিয়ে আলুগুলো ভেজে নেব। এবার দেখো সামান্য লবণ দিয়ে দিলাম। এবার সামান্য একটু হলদির গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি একটু নেড়ে নেব আলুগুলো। তো বন্ধুরা, বাড়িতে যদি তোমরা এইভাবে ফুলকপি রসা করে খাও অল্প মশলায়, আশা করি তোমরা একবার বানিয়ে খেলে তোমরা বারে বারে খেতে চাইবে। রুটি দিয়েও খাওয়া যাবে, ভাত দিয়েও খাওয়া যাবে। আর নিরামিষের দিন যদি তোমরা এইভাবে বানিয়ে নাও, এক তরকারি দিয়েই পুরো ভাত খেয়ে নিতে পারবে। তো দেখো আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার আমি নামিয়ে নেব। তো দেখো হাতা নিয়ে নিয়েছি, আলুগুলো তেলের থেকে আমি নামিয়ে নিচ্ছি এক এক করে। দেখো আলুগুলো লাল লাল হয়ে গেছে ভাজা। ফুলকপি রান্না করতে গেলে আলু ফুলকপি একটু যদি ভেজে নেন কিন্তু খুবই স্বাদ লাগে আর ভালোও লাগে খেতে, গন্ধ লাগে না। যেহেতু ফুলকপির একটা গন্ধ আছে আলাদা, সেই গন্ধটা লাগে না। এবার দেখো জিরের গুঁড়ো, মিট মশলা আর গরম মশলা, হলুদ, লবণ আর চিনি সব মিলে আমি মিশিয়ে নিলাম, একটা বাটিতে গুলে নিলাম জল দিয়ে। এবার গুলে নিলে এবার আমি কড়াইতে জিরে দিয়ে দেবো ফোড়নে, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। জিরে দিয়ে দিলাম অল্প করে। এবার আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো সোমবারে। সোমবারটা একটু জিরেটা ভেজে নিচ্ছি। এবার দুটো লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু লাল লাল করে আমি ভেজে নেব সোমবারটা। ততক্ষণ একটু নেড়ে নেবো বারে বারে। সোমবারটা যেহেতু লাল লাল করে ভেজে নিতে হবে। সোমবারটা যদি আপনারা ভেজে নেন ভালো করে, খাওয়ার সময় খুব সুন্দর একটা সেন্ট আসে। এইবার দেখো লাল লাল করে দেখো ভাজা হয়ে গেছে। এবার যে মশলাটা গুলে রেখেছিলাম সেই মশলাটা বাটিতে পুরোটাই দিয়ে দেব।
দিয়ে এবার একটু ভালো করে কষিয়ে নেবো। তেলের পরে মশলাটা ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলেই আমি যে ফুলকপি আলু ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব এই মশলার মধ্যে। আর একটু নেড়ে নেব, সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে এবার একটু নেড়ে নিলাম ভালো করে। এবার মশলাটা তেলের পরে কষানো হয়ে গেলেই আমি ফুলকপিগুলো দিয়ে দেব। খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা, বেশি টাইম লাগে না। যদি ফুলকপি আলু ভেজে নেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো আমি সবগুলো দিয়ে দিলাম ফুলকপি আলু। এবার দিয়ে আমি একটু নেড়ে নেব ভালো করে। মশলাটা ফুলকপির মধ্যে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসটা একটু স্লো করে দেবো, যেহেতু মশলার জলটা শুকিয়ে গেছে সেহেতু যেন ফুলকপি মশলা যেন পড়ে না, এর জন্য আমি গ্যাসটাকে খুব স্লো করে নেব। এবার আমি দেখো অনেকটাই মশলা কষানো হয়ে গেছে, জলটাও টেনে গেছে মশলার। এবার আমি আর একটু কষিয়ে অল্প করে জল দিয়ে দেবো। ততক্ষণ একটু ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নিয়ে এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। যেহেতু ফুলকপির ডাঁটগুলো তো সিদ্ধ হতে লাগবে, আলুটাও একটু সিদ্ধ হতে লাগবে, এর জন্য মাপ মতন আমি জল দিয়ে দেবো। তো দেখো আমি জল দিয়ে দিচ্ছি অল্প করে, বেশি জল দেবো না। এবার একটু নেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে যখনই ঝোলটা একটু ফুটে যাবে তখনই একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। বেশিক্ষণ রাখবো না যেহেতু। এই দেখো ঝোলটা ফুটে গেছে। এবার আমি একটু দেখো সিদ্ধও হয়ে গেছে আর জলটা অনেকটা টেনে গেছে, বেশি আর জল টানাবো না। এবার আমি ধনে পাতা দিয়ে দেবো। তো বন্ধুরা এইভাবে যদি তোমরা বাড়িতে রান্না করে খাও আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যেহেতু শীতের ফুলকপি এরমভাবে রান্না করে খেলে ধনে পাতা কম মশলা আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবার একটু নেড়ে নেব। নেড়ে গ্যাসটা দেখো একদমই স্লো করে দিয়েছি। দেখো কালারটাও কত সুন্দর এসছে, এই দেখো। তো বন্ধুরা আর বেশিক্ষণ রাখবো না, তো এখনই নামিয়ে নেব যেহেতু হয়ে গেছে। এই দেখো নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা বাড়িতে এইভাবেই তোমরা রান্না করে খাও, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর দেখতে যতটা সুন্দর ততটা খেতে আরও সুন্দর। তো বন্ধুরা আজকে এখানে রাখছি, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।